রিয়াল মাদ্রিদ উয়েফা চ্যাম্পিয়ন্স লিগের প্রথম ম্যাচে ছন্ন ছাড়া অলিম্পিক মার্সেইয়ের বিপক্ষে 2-1 গোলে জয়লাভ করে, তা দেখে হয়তো আপনি সন্তুষ্ট, কিন্তু রাতে যা ঘটেছিল তা হয়তো রিয়াল মাদ্রিদ ফ্যানরা চায়নি। কারবাহাল ৭২ মিনিটে রেড কার্ড দেখে মাঠ ছাড়েন। কিলিয়ান এমবাপ্পে মার্সেইয়ের হাত থেকে রিয়াল মাদ্রিদকে রক্ষা করে, তাও পেনাল্টি থেকে। দুই পেনাল্টি থেকে গোল করেন কিলিয়ান এমবাপ্পে, আর বাকিটা ম্যাজিক দেখায় মার্সেই গোলকিপার রুলি। টানা ১৩টি সেভ দেয় আর্জেন্টাইন এই বাজ পাখি, তা ইতিহাসকে স্মরণ করিয়ে দেয়। অনেক আগে এই রেকর্ড যেন আবার স্মরণ করিয়ে দিলেন রুলি। ১৩টি সেভ দিয়েছেন, রিয়াল মাদ্রিদকে ছন্ন ছাড়া করে দিয়েছেন। তাই তো ৭২ মিনিটে রিয়াল মাদ্রিদ ডিফেন্ডার কারবাহাল যেন মার্সেই গোলকিপার রুলির উপর চটে বসেন, মাথা দিয়ে হেড করেন, রুলিও নিচে পড়ে যান, তাতেই কারবাহালকে রেড কার্ড দেখান। কিন্তু ম্যাচের প্রেক্ষাপটটা চেঞ্জ হতে পারত রেফারি যদি বড় দলের প্রতি পক্ষপাতিত্বতা না করত। আর সেই ডিফেন্ডার যখন বলের উপর পড়ে যায় তখন হাতটা বল টাচ করে, তাতেই পেনাল্টি দিয়ে দেন রেফারি। কিন্তু রিয়াল মাদ্রিদ প্লেয়ারের যখন হাতে বল লাগে তখন রেফারি যেন ভিএআরেও যেতে বাধ্য নন, তিনি পক্ষপাতিত্বতা করেন, তাতেই মার্সেই এর হার দেখতে হয়। রিয়াল মাদ্রিদ মার্সেইয়ের কাছে 2-1 গোলে জয়লাভ করলেও রিয়াল মাদ্রিদ খুবই বাজে খেলেছে।